শুভ বিকেল, বারবি লিটিল ব্লেসডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখন বাজে বিকেল ছটা। তো আজকের vlog টা এখন থেকে শুরু করছি। আজকে একটু বোনের বাড়িতে এসেছি, বোনের মেয়েটার বার্থডে। তবে আসার খুব একটা ইচ্ছে ছিল না, কারণ ঐতিহ্যার পরীক্ষা চলছে, তো সেই জন্য খুব একটা vlog ও দিতে পারছি না, যেহেতু একদম ফাইনাল এক্সাম, তো সেই জন্য সময় পাচ্ছি না। তবে আজকে সানডে বলে সেই জন্য একটুখানি বিকেলবেলা নিয়ে চলে এলাম বোনের বাড়িতে। আর আজকে বেশ ঠান্ডাও আছে, বৃষ্টি হয়েছে বলে বেশ ভালো ঠান্ডাও লাগছে। তো যাই হোক, এখন বোনের বাড়িতে চলে এসেছি। বোনের মেয়েটার আজকে বার্থডে, তো এই যে কেকটা বার্থডের এটা, তো এখন এটাকে কেক কাটিং করা হবে। তাই ছোটোদেরকে তাড়াতাড়ি করে সবাই মিলে একসাথে কাছাকাছি দাঁড়িয়ে যাতে কেকটা কাটা যায় তারই ব্যবস্থা করা হচ্ছে। এই যে বাচ্চাগুলো সবাই দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, কেকটা কাটা হোক। আজকে বৃষ্টি হওয়ার জন্য বেশ ভালো ঠান্ডা আছে, তবে আমরা কেউই তেমন গায়ে কিছু দিইনি। তবে আমি আর ঐতিহ্য দুজনেই জ্যাকেট পরে বেরিয়েছি মাথাটায় ঢাকা দেওয়ার জন্য। স্কুটিতে আসবার সময় বেশ ভালো ঠান্ডা হাওয়া লাগছিল, আর গলাটাও ব্যথা ব্যথা লাগছে। তাই পরীক্ষার সময় যদি আবার শরীর খারাপ হয়। তাড়াতাড়ি, happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
Happy birthday to
Nidhi ধরো, নিধি ধরো, নিধি ধরো,
ধর ধর। না এবার বার
হে, clap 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 clap.
ভাতটা দাঁড়া করে দিই, এটা আমার দ্বারা হচ্ছে না।
তো দ্বারা হচ্ছে না?
না,
কি করলে সব গালে উঠে গেল, সবার লিপস্টিক সবার গালে উঠে গেল।
খেয়ে নিয়েছে, শেষ। এটা কাগজ আছে।
সুমি একবার মেখে খাওয়া।
তুমি ও ঠাম্মি এসছে, ওর ঠাম্মিকে দে মুখে।
হ্যাঁ সব ঠিক আছে, ঠিক আছে,
দিতে বল।
আগে তুই একটু মেখে খাইয়ে দে আগে। আরেকবার দিক, একবার দিয়েছে, আরেকবার দিক।
এই এই শুভশ্রী,
তুলবো। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
বাহ,
এই ও খেয়ে নিয়ে ওর
এই বুবুনদা একবার এদিকে, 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 এদিকে
দাও, বাবাকে দাও, ঠাম্মিদেরকে দাও, তারপরে সবাইকে ইয়ে করো।
ডাকছে বুবুনদাকে, কাটো। ধর ওটা দে বুবুনদাকে, দে, দে ওর হাতে দে, বুবুনদাকে দেবে তো।
তুমি তো হাতে ধরে দিলে।
আসবে তো,
যাও ঠাম্মিকে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বল, কাটবো।
হ্যাঁ কাট, এরম সাইজের এরম সাইজের কাট, এখানে পাতা আছে।
কিসে দিবি? আছে তো বাটি।
হ্যাঁ
তুই সবাইকে কেক কাটিং করে দেওয়ার পরে নিজে একটু এবার গরম গরম পকোড়া নিয়ে খেতে বসলাম। আর বাইরেটাতে বৃষ্টিও হয়েছে, ঠান্ডা ঠান্ডা আমেজ। তো বিরিয়ানিটা রান্না হচ্ছে, তো পকোড়াটা খেয়ে নিয়ে একবার বাইরের দিকেটাও যাবো, কারণ বাইরেতেই খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তো এই যে পকোড়া খাচ্ছি সবাই মিলে। এমা, আলো তো দেখতেই তো পাওয়া যাচ্ছে না।
এই দুদিন রোদ্দুর উঠেছিল এত, বেশ ভালো গরমও পড়ে গেছিলো। হঠাৎ করে আজকে বৃষ্টি হওয়াতে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, আর এই ঠান্ডা গরমে সকলেরই মোটামুটি শরীর খারাপ হচ্ছে। সেই ভয়েতে গায়ে জ্যাকেটটা পরে এলাম ঠিক কথাই, তবে এখন এত গরম লাগছে কি বলবো।
খাবি? এই অবস্থা আবার ফটো।
না তুমি কি কি চাও? তুমি শ্রীদেবী সাজবে এরপরে?
কোনো কিচ্ছু দরকার নেই, এই ঠিক আছে।
তারপরে তুলতে পারবো।
বারবার ফটো তোলা। হ্যাঁ ও কেলেঙ্কারিতে পড়েছি, আমার নামটা নিয়ে সমিতি ছড়াছড়ি করেছে।
মাম্মাম দিদি, আমাদের মাম্মাম আওয়াজ দিচ্ছে। হ্যাঁ এই তো এইবার ছবিটা ঠিকঠাক উঠেছে। দেখি হান্ডিটায় জুম, পুরো মনে হচ্ছে একদম রয়্যাল। এরকম বিরিয়ানি, এই যা গরম পড়েছিল দুদিন ধরে, বাইরে বসে খেতেও এরকম গরম গরম সত্যি ভালো লাগতো না। তবে আজকে বেশ বৃষ্টিটা হয়েছে, ঠান্ডা ঠান্ডা, তো বেশ ভালো এরম গরম গরম বিরিয়ানি, তাও আবার এরম বাড়ির উঠোনে বসে খেতে সত্যি খুব খুব আনন্দ লাগছে। বেশ পিকনিক পিকনিক একটা আমেজ, ভালোই লাগছে বেশ।
তোর মায়ের আর মুখ আর এই জন্য বড়। আয় তুই আয়।
না
এই পাতাটা ওই পাতাটা সরিয়ে রাখ।
চিকেন চিকেন
এই খেলাম তো।
আয় আয়।
আরে এই মাত্র খেলাম।
আরে আয় না।
বলছি এই মাত্র খেলাম।
এদিকে আয়।
চাপ কে বড়?
এদিকে আয়, দেখেছি
চোখটা রাঙা। ওরে বাবা রে, টিচার টিচার দেখ।
এদিকে আয় আমি আয় এদিকে।
না বড়টা কে, তুই না আমি? চোখ রাঙিয়ে ডাক।
আয়। তুই তো হেভি খিল্লি বানাচ্ছিস রে লোকের কাছে।
মাসি
হুম দিচ্ছি, এই তো তোলা আছে।
সব মাসি, সব মাসি।
বলছে তুমি আমার মিস।
নাকে ঢুকিয়ে দেবো তোর চিকেন।
তুই ইচ্ছা করে আমাকে বেশি বেশি করে দিয়ে দিচ্ছিস যাতে নিজেরটা কমানো যায়। খুব বদমাইশ, আমার সামনে দাঁড়ানো যাবে না। এই করতে করতে
আমার মতে যেটা বলে,
বসো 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 বসো। এই যে এই যে মা মা এই যে দেখো, বসো বসে পড়ো বসে পড়ো, সব ফ্রেন্ডরা একসাথে বসো।
টুপিটা নাও।
হ্যাঁ আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, তবু আমি জাস্ট একটা ইয়ে করে রাখছি। অ্যালোভেরাটা তুমি নিতে পারো, বাট কি জানো তো,
আমার গলায় একদম মারো।
পাঁচটা থেকে ছটা পর্যন্ত, সাড়ে ছটা পর্যন্ত, ছটা পর্যন্ত জেগেছিল, তিনটে থেকে। আবার রাত্রিবেলা একটু জাগবো এক ঘন্টা।
জাগে না, জাগে
এই ক্যাচ ক্যাচ
মামা মামা, এই মামা, হাতে কার জিনিস ওটা? কে কে দীঘা যাবে? কে এখানে কে কে যাচ্ছে? হাত তুলুক তো একটু দেখি কে কে দীঘা যাচ্ছে।
আমি।
কবে?
না আমি।
আচ্ছা কবে?
আমি।
সব
এরা দুজন যাচ্ছে, এ যাচ্ছে না, আমি যাচ্ছি না।
ওকে বাদ দিয়ে সবাই দীঘা যাচ্ছে, তাই তো?
মানে তুমি যাচ্ছ না একমাত্র, তাই তো? যাচ্ছ? কবে যাচ্ছ?
এবার ফার্স্ট টাইম তুমি
কি সুন্দর করে বলছে, আমি কিন্তু নিয়ে যাবো না তোকে।
তোমার দিব্যি তুমি
মামা মামা খাটে দাঁড়িয়ে না, দাঁড়িয়ে নয়, দাঁড়িয়ে খেলিস না। বস বস বস, বসে খেল না বাবাই, হুইসপারিং খেল।
হুইসপারিং খেলবি? আমি কোনো ওয়ার্ড বলবো?
হ্যাঁ। বসে বসে।
এই কানে কানে খেলবি?
ছবিটা ভালো
বসে থাক।
আবার বলছে তুমি চলে যাচ্ছ?
ছবিটা ভালো উঠবে, দাঁড়িয়ে পড়লে মাথা
হ্যাঁ। সব ফ্রেন্ডরা খেয়েছে কিন্তু,
খালি কিন্তু বিরিয়ানি পাবে না
এখানে কিন্তু সব ফ্রেন্ডরা খেয়েছে পকোড়া, চিকেন পকোড়া, কেক। ওর খেলায় মন।
একটা ছাগল বলেছি।
শোন না, চিনি দিদি খেয়েছে, খাও তাহলে আমি বাইরে চলে যাচ্ছি।
খাও, চিনি দিদি খেয়েছে, ধরো।
আমি বলছি না সবার সাথে সব রকম।
এই যে এখানে এখন মেজো বোনের খাওয়া হয়ে গেছে, ও বেরিয়ে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে। নাও, আদর করে নাও আগে, তারপরে
থেকে পেয়েছি সকাল।
ভালো থাকবে,
ও এখন খেলায় মগ্ন।
দুষ্টুমি করবে না।
হ্যাঁ হ্যাঁ, আরে ফেলে।
এই সুমি,
এই দে এই দে এই দে, এদিকে তাকা।
কি ভদ্র বাচ্চা তোরা।
খাবার গেলে একটু সিরিজ খেলবো।
কটা বাজে জানিস? এবার খেয়ে বাড়ি যেতে হবে।
একটুখানি খেলবো।
তো এখন লোকজনেরা খাওয়া দাওয়া সেরে সবাই সবার বাড়ি চলে গেছেন। তো এবার আমরা খাওয়া দাওয়া করব, তো সেই জন্য বাইরের চেয়ার টেবিলগুলো সব তুলে নেওয়া হয়েছে, আর আমরা এই চেয়ার টেবিলটাতেই এখন বসে পড়বো খেতে। তো বোন এখন ব্যবস্থা করছে খেতে দেওয়ার। এই যে এখানে এখনও কফি বেঁচে গেছে, বিরিয়ানিটাও বেশ খানিকটা বেঁচে গেছে। তো যাই হোক, বিরিয়ানিটা এবার এখন আমাদেরকে দিচ্ছে বোন খেতে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাড়ির দিকে চলে যাব, কারণ বেশ বৃষ্টিটা হয়েছে, ঠান্ডা ঠান্ডাও আছে, আর এখন প্রায় দশটা মতো বাজে। খেয়ে দিয়ে আবার গিয়ে বাড়িতে ঐতিহ্যকে তাড়াতাড়ি শোয়াতে হবে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে, বেশ ভালো ঠান্ডা হাওয়া লাগছে গাড়িতে। তো আজকের vlogটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।